এখনো পৃথিবীতে ইহুদিদের একটি দল এবং ইহুদিদের এজেন্ট হয়ে আমাদের দেশ সহ বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ইহুদিদের এজেন্ডা হিসাবে কাজ করতেছে। এরা মুসলমানদের দলে দলে বিভক্ত করে দিয়েছে। তুমি সুন্নি, তুমি ওহাবি, তুমি মাজারপন্থী, তুমি অমুক, তুমি তমুক।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। ইব্রাহিম নবী ইহুদিও ছিলেন না, তিনি নাসারাও ছিলেন না, কিন্তু তিনি সত্য অনুসন্ধানকারী ছিলেন। তিনি দ্বীনে হানিফের উপর ছিলেন। ওমা কানা মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের দলভুক্ত ছিলেন না। ইহুদিরা দাবি করেছিল ইব্রাহিম নবী ইহুদি ধর্মের অনুসারী, খ্রিস্টানরা নাসারারা দাবি করেছিল ইব্রাহিম নবী নাসারাদের অনুসারী। আল্লাহ তাআলা সরাসরি কোরআন দিয়ে জানিয়ে দিলেন, তোমরা তার উপর মিথ্যা অপবাদ দিচ্ছ, ইব্রাহিম নবী ইহুদিদের অনুসারী না এবং নাসারাদের অনুসারী না। ইন্না আউলান নাসি বিইব্রাহিম লাল্লাযীনা ইত্তাবাউহু ওয়া হাযান নাবিয়্যু ওয়াল্লাযীনা আমানু। ওই সকল লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামের ঘনিষ্ঠ, যারা তাকে মেনে চলে, অনুসরণ করে, ওয়া হাযান নাবিয়্যু, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মেনে চলে, ওয়াল্লাযীনা আমানু, তারা ঈমানদার। আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, আল্লাহ তাআলা ঈমানদারদের বন্ধু। এই আয়াতটা নাজিল হয় মক্কার প্রাথমিক যুগে আল্লাহ রসুলের নবুয়তের পঞ্চম বছরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার 5 বছর পরে এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করে জানিয়ে দিলেন। তখন ইমানদারেরা সত্য কথা বলতে পারে না, বিভিন্ন জায়গায় মার খায়। ইসলামের প্রথম হিজরত ছিল। আল্লাহ রসুলের কিছু সাহাবায়ে কেরাম কাফেরদের নির্যাতিত সহ্য করতে না পেরে তারা আবিসিনিয়া হিজরত করেছিল। আবিসিনিয়া হলো রোমের একটি এলাকার নাম। আবিসিনিয়া হিজরত করার পরে ওই কাফেরেরা, ওই ইহুদিরা, আবু জাহেল, রবি, আমর ইবনুল আস, আব্দুল্লাহ ইবনে রবিয়া, তারা হিরাক্লিয়াসকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী কিছু লোক আছে তোমার দেশে, তাদেরকে পাঠিয়ে দাও। তুমি যদি তাদেরকে পাঠিয়ে দাও তোমার জন্য কিছু উপহার আছে।
রোম সম্রাট হিরাক্লিয়াস সাহাবীদেরকে ডাকলেন, বললেন, তোমরা কেন এখানে আশ্রয় নিয়েছ? তখন তারা বলল, হে রোম সম্রাট, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছি, তিনি শেষ নবী। আমরা ইনজিল কিতাব, তাওরাত কিতাবের মধ্যে মিলিয়ে দেখেছি, এর মধ্যে যে আলামতগুলো পাওয়া যায় তাতে আমরা বিশ্বাস করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। হিরাক্লিয়াস বললেন, আমিও তোমাদের কথা একমত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। আমর ইবনে আস এবং উতবা ইবনে রবিয়া বাদশা নাজ্জাশিকে বলল তাদেরকে পাঠিয়ে দিতে। তখন সাহাবায়ে কেরাম বললেন, প্রাথমিক যুগের তারা বললেন, ও বাদশা নাজ্জাশি, আমাদেরকে আপনি পাঠিয়ে দিবেন, ঠিক আছে, তাদেরকে জিজ্ঞাসা করেন আমরা মক্কা থেকে যে চলে এসেছি আমরা কি পলাতক গোলাম কিনা, আমরা গোলাম ছিলাম কিনা? আমরা তো গোলাম ছিলাম না, তাহলে আমাদেরকে কেন পাঠিয়ে দিবেন? আমরা কি কোনো মাল চুরি করেছি কিনা, আমাদেরকে কেন পাঠিয়ে দিবেন? এমন কি আমরা তাদের কোনো ক্ষতি করেছি, এমন কোনো কাজ আমরা করি নাই, তাহলে আপনি কেন আমাদেরকে পাঠিয়ে দিবেন? রোম সম্রাট হিরাক্লিয়াস তাদেরকে বললেন, উতবা ইবনে রবিয়া, আমর ইবনে আস তাদেরকে বললেন, তোমরা চলে যাও, এরা এখানে থাকবে। এবং ওই রাষ্ট্রকে ঘোষণা করে দিলেন, এরা যতদিন থাকতে চায় তাদেরকে থাকতে দিবে, তাদের থেকে কোনো কর ধার্য করা যাবে না, তাদেরকে নিরাপত্তা দিতে হবে। তাহলে ইসলাম কত সুন্দর, মানুষ যদি এটা জানতো পৃথিবীতে ফাসাদ থাকতো না। আহলে কিতাবদের একটি দল চায় তোমাদেরকে পথ ভ্রষ্ট করতে। ওমা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। যারা পথ ভ্রষ্ট করতে চায়, আসলে তারা মানুষ, তাদের তোমাদেরকে পথ ভ্রষ্ট করতে পারবে না, ওরা নিজেরাই নিজেদের পথ ধ্বংস করতেছে, নিজেরাই ভ্রষ্টতার মধ্যে পড়ে যাবে। ওমা ইয়াশউরুন, অথচ তারা সে খবর রাখে না। এখনো পৃথিবীতে ইহুদিদের একটি দল এবং ইহুদিদের এজেন্ট হয়ে আমাদের দেশ সহ বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ইহুদিদের এজেন্ডা হিসাবে কাজ করতেছে। এরা মুসলমানদের দলে দলে বিভক্ত করে দিয়েছে। তুমি সুন্নি, তুমি ওহাবি, তুমি মাজারপন্থী, তুমি অমুক, তুমি তমুক। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে কি বলে দিয়েছেন তা কি কখনো চিন্তা করেছেন? হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, এর মধ্যে এক দল হলো কাফের আর এক দল হলো মুমিন। আল্লাহ বলে দিয়েছেন দুইটি দল পৃথিবীতে, একটি দল হলো কাফের, আরেকটি দল হলো মুমিন। এখন পৃথিবীর সকল কাফেররা ষড়যন্ত্র করতে গিয়ে এক দল, কিন্তু মুমিনেরা আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়েছি। এটা নিয়ে আমরা কেন বাড়াবাড়ি করি? অথচ আপনার ছেলে নামাজ পড়ে না, কখনো জিজ্ঞাসা করেন নাই। আপনার স্ত্রী পর্দায় থাকে না, জিজ্ঞাসা করেন নাই। আপনার ছেলে রুজি করেন, এই টাকার মধ্যে হালাল আছে কিনা জিজ্ঞেস করেন নাই। এর মধ্যে হারাম কত পার্সেন্ট আছে কখনো জিজ্ঞাসা করেন নাই। আপনি বিচার করতে গিয়ে পয়সা আলার পক্ষে রায় দিয়েছেন, চিন্তা করেন নাই, কিন্তু ইসলামকে বিভক্ত করেছেন। আল্লাহ তাআলা এই সব বিষয় কঠিন বিচার করবেন। আমি যতটুকু ক্ষুদ্র জ্ঞানে চিন্তা করে দেখলাম, কিয়ামতের দিন এই জালিমদের বিচারগুলো আল্লাহ তাআলা কঠিনভাবে করবেন। পৃথিবীতে দুটি দল, একটি হলো কাফের, আরেকটি হলো মোমেন। কিন্তু মোমেনের মধ্যে যারা আল্লাহর আইন মানে না, অর্থাৎ সবগুলো পালন করে না, তারাও মোমেন, কিন্তু তারা ফাসিকি মোমেন, গুনাহগার মোমেন। আপনি তাদেরকে কাফের বলার সুযোগ নেই, তাদের দলে দলে বিভক্ত করার সুযোগ নেই। এই পারমিশন আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। আল্লাহ রসুল দাওয়াত দেওয়ার পরে দান দান মোবারক শহীদ হলো, হেলমেট, লোহার হেলমেট ভেঙ্গে গিয়ে মাথার মধ্যে ঢুকেছে। আপনার কয়দিন ঢুকেছে? আপনার দাঁত কয়টা ইসলামের জন্য ভেঙ্গেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি মনক্ষুণ্ণ হয়ে কাবা চত্বরে বসেছিলেন। আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে রসুলকে জানিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। রাসূল, আপনি মনক্ষুণ্ণ হওয়ার কোনো বিষয় নেই, আপনি মানুষকে হেদায়েত দিতে পারবেন না, আপনার কাজ নয় মানুষকে হেদায়েত দেওয়া। আপনি দাওয়াত দিয়ে যান, হেদায়েত আমি আল্লাহ দিব। তাহলে বোঝা যাচ্ছে আপনি দল বানানোর কোনো পারমিশন নেই, আপনি কাফের বলার কোনো পারমিশন আপনাকে আল্লাহ তাআলা দেন নাই। পৃথিবীতে কাফের ছাড়া সকলেই মুমিন, কিন্তু যারা আল্লাহর বিধান অনুযায়ী চলে না তারা গুনাহগার মুমিন। কেউ গুনাহ, বড় গুনাহ করে কবিরা, কেউ ছোট, কেউ অন্যায় করে, প্রত্যেকের শাস্তি হবে। যদি দুনিয়ায় ক্ষমা না পাওয়া যায় আল্লাহ তাআলা প্রত্যেকের শাস্তি দিবেন, কিন্তু আল্লাহর কোনো বিধান অস্বীকার না করলে তাকে কাফের বলার সুযোগ নেই, আর দলে দলে বিভক্ত করার কোনো সুযোগ নেই। এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন, পৃথিবীতে মুসলমানদের ক্ষতি করার জন্য সকল কাফিররা এক, ওরা চায় তোমাদেরকে পথভ্রষ্টার দিকে নিয়ে যেতে। এই জন্য দেখেন, এক ঘরের মধ্যে 5 ভাই, 4 ভাই, বাপ বেটা নিয়ে অনেক মানুষ, এক একজনের মত এক এক রকম, এক একজন এক এক ইসলাম মানে।
এই যে দলে দলে বিভক্ত করে দিয়েছে ইহুদিরা, এটাকে আমরা কখনো চিন্তা করেছি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন না তুমি ওহাবি না সুন্নি। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তুমি মুসলমান কিনা, ঈমান এনেছো কিনা, ঈমান অনুযায়ী চলেছো কিনা। উত্তর না দিতে পারলে আল্লাহ তাআলার কঠিন শাস্তি ভোগ করতে হবে। ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া আনতুম তাশহাদুন। হে কিতাবধারীগণ, তোমাদেরকে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, তোমরা কেন আল্লাহর আয়াতগুলি অস্বীকার করো? ওয়া আনতুম তাশহাদুন, অথচ তোমরাই সাক্ষী। কিয়ামতের দিন সকল নবীরা সাক্ষী থাকবেন, সূরা ওয়াকিয়ার মধ্যে আছে। এবং আমাদের নবীও সাক্ষী থাকবেন, তার উম্মতেরাও সাক্ষী থাকবেন, নবী সাক্ষী থাকবেন। ইয়াউমা ইয়াজমাউল্লাহুর রুসুলা ফায়াকুলু মাযা উজিবতুম। রাসূলকে জিজ্ঞাসা করবেন, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল এটা কি তুমি পুঙ্খানুপুঙ্খানু পালন করছো কিনা? তখন তিনি বলবেন, হ্যাঁ, আমরা দায়িত্ব পালন করেছি। উম্মতদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কি রাসূলুল্লাহ দাওয়াত পেয়েছো? তখন তারা বলবেন, হ্যাঁ, আমরাও তাদের দাওয়াত পেয়েছি। এরপর আল্লাহ তাআলা বিচার শুরু করবেন। অত্যন্ত কঠিন অবস্থা, দুনিয়ায় খুব খুশির মধ্যে আছেন, এত খুশি মরার পরে থাকবে না। ইয়া আহলাল কিতাবি লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হে আহলে কিতাবগণ, লিমা তালবিসুনাল হাক্কা, তোমরা কেন সত্যকে গোপন করো? বিল বাতিলি, অসত্যের বিনিময়। ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হে আহলে কিতাবগণ, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত কেন করো এবং তোমরা সত্যকে কেন গোপন করো? ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা জানো এই কথাগুলি সত্য। ওই রোম সম্রাট, তাকে কেন্দ্র করে আয়াতগুলি নাজিল হয়েছে, সেও জানতো এই কথাগুলো সত্য, নবী আসবেন। ইব্রাহিম আলাইহিস সালাম যেই দিন নিয়ে এসেছেন, এই দিন আমাদের নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন, তিনিও সত্যের অনুসারী, কিন্তু তারা এই সত্য জানার পরেও তারা তাকে ছেড়ে দিয়েছিল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।